Apu Biswas ও বুবলি দুজনেই একের পর এক কাজ নিয়ে হাজির হচ্ছেন। কেউ কারো থেকে পিছিয়ে নেই, দুজনেই এগিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস ও বুবলি এই দুই নায়িকার মধ্যে কাকে বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শুধু দেশে নয়, দুবাইয়ের মতো জায়গাতেও শাকিব খানের লক্ষ লক্ষ ভক্ত রয়েছে। এবারের প্রোগ্রামে গিয়ে সেটাই প্রমাণ করে দিলেন এই কিং খান। মেহজাবিন চৌধুরীর মালতী সিনেমার অনেক দর্শক থাকলেও বাস্তবতা ভিন্ন। বিভিন্ন সিনেমা হলের কর্মকর্তারা বলছেন, নাটকের নায়িকাকে সিনেমা হলে দেখতে চায় না। এছাড়াও মাত্র 1500 টাকার টিকিট সেল হয়েছে। হলে একদমই দর্শক টানতে পারছেন না। বর্তমান সময়ে বাংলাদেশের কিছু ভক্তরা ভারতের সুপারস্টার জিতের সাথে নিশোর তুলনা করছেন এবং জিতের থেকেও নিশোকে এগিয়ে রাখছেন। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন, বাংলাদেশে কি নিশোর থেকে জিতের জনপ্রিয়তা বেশি নাকি কম? কমেন্ট করে অবশ্যই জানাবেন। শিল্পী মনির খান এবং শাকিব খানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে ভক্তরা অনেক বেশি খুশি। শাকিবের সিনেমায় মনির খানের গান চায় তাদের ভক্তরা। বুবলি ভক্তদের মতে বুবলি হচ্ছেন তারকাদের মধ্যেও তারকা, কারণ ঢালিউডের সবচেয়ে সুন্দরী, স্মার্ট, শিক্ষিত নায়িকা হচ্ছেন তিনি। এই কারণেই এমনটা বলছেন বুবলির ভক্তরা। ঢালিউড কিং খান শাকিব খানের রাজত্ব শুধুমাত্র বাংলাদেশে নয়, এখন পুরো বিশ্ব জুড়ে। বর্তমান সময়ে তিনি জনপ্রিয় এবং সুপারহিট হয়েছেন। এবার দুবাইতে গেছেন ঢালিউড কিং খান শাকিব খান। দুবাইয়ের একটি প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এই নায়ক। শাকিব খানকে রাজকীয়ভাবেই শুভেচ্ছা জানিয়েছেন দুবাই প্রবাসীরা। শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি, তারা দুজনেই সিনেমা ও ব্র্যান্ড প্রমোশনে সমান তালে কাজ করে যাচ্ছেন। বর্তমান সময়ে মার্কেটেও জায়গা করে নিয়েছেন এই দুই নায়িকা। রিসেন্ট একটি ইন্টারভিউতে বুবলি বলেন, শাকিব খানের পরামর্শেই জয়ের স্কুলে বীরকে ভর্তি করা হয়েছে, যাতে করে দুই ভাইয়ের বন্ধন আরও ভালো হয়। মালতী সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয়েছে মেহজাবিন চৌধুরীর। তাই এখন শাকিব খানের সাথে কমার্শিয়াল সিনেমা চায় ভক্তরা। এখনও বাংলাদেশে বুবলির থেকে অপু বিশ্বাসের ভক্ত অনেক বেশি, এটা ভেবেই অনেকে অবাক হয়েছেন। আসলে চলচ্চিত্র জগতের একটা ভোটে দেখা গেছে সবাই অপু বিশ্বাসকেই সাপোর্ট করছেন। রিসেন্ট একটি ইন্টারভিউতে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমাকে দেখলে সাধারণ মানুষ বুঝতেই পারবে না আমি এত বড় একজন নায়িকা অথবা সুপারস্টার। আমি আমার রিয়েল লাইফে অতি সাধারণ জীবনযাপন করি। অপু বিশ্বাসের সম্পর্কে সবকিছু জেনেই শাকিব খানকে বিয়ে করেছিলেন বুবলি। রিসেন্ট একটি ইন্টারভিউতে এমনটাই জানিয়েছেন নায়িকা। এছাড়াও বলেন, সবার জীবনেই তো অতীত থাকে, তাই না? শাকিব খান এবং পূর্ণিমা জুটি আবারও কামব্যাক চায় হাজারো দর্শক। আসলে এই জুটির সুপারহিট এবং সফল সিনেমা রয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। মেহজাবিন চৌধুরী বলেন, প্রিয় মালতী সিনেমাটি দর্শক অনেক মনে রাখবেন, কারণ দর্শক পছন্দ অনুযায়ী আমি সিনেমাতে অভিনয় করেছি। আসলে এই সিনেমাটি অনেক বেশি প্রচারণা করছেন মেহজাবিন চৌধুরী।